তা বলতেছে তুমি একদিন আগে আসবা। তা আমি বলছি, কেন একদিন আগে আসবো? কে হ্যাঁ তোমাকে আমি শেখাবো রোমান্স কাকে বলে, তুমি একদিন আগে আমার কাছে থাকবে, তুমি আমার সাথে রোমান্স করবে, তোমাকে আমি আদরে আদরে ভরে দিব। যেই কথাটা আমি হচ্ছে তার এই কথাটা আমি আর মেনে নিতে পারিনি, কারণ তাকে আমি তার আমি একজন মডেল, আমি একটা নায়িকা তার, আমি তো তার সাথে মানে কি আমার দেহ দিয়ে তার সাথে সম্পর্ক করবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আর সে তারপরে আমি হচ্ছে বললাম তাকে যে ভাইয়া এটা আমার দ্বারা সম্ভব না। বলতেছে তুমি না গায়িকা হতে চাও, নায়িকা হতে চাও, তুমি বড় সেলিব্রিটি হতে চাও, সেহেতু তো তোমার তো এটা করতেই হবে। তো সেগুলো হচ্ছে আমি মেনে নিতে পারিনি, এজন্য হচ্ছে তার যে ভয়েস ক্লিপগুলো আমি সমাজে তুলে ধরেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে সেই ভয়েস ক্লিপগুলো ভাইরাল হয়েছে। এই শোনে আমি আপনাকে বলি, এই মহিলার দিয়ে আপনি কেন কথা বলেছেন? আমার বিষয়ে, আমার বিষয়ে কেন কথা বলেছেন আপনি? কেন কথা বলেছেন আপনি আমার বিষয়ে? সংবাদ সম্মেলন ডাকছি হচ্ছে আমি, আপনি লোক নিয়ে আসছেন।
আরে একটু পিছায় না মিয়া।